আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, sobuj sanitary প্লাম্বারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আরও একটি মাস্টার বাথরুমে চলে আসলাম। এখানে শুধু আপনার হাই কমোডই হবে। তো চলুন দেখে আসি। তো এটা ড্রয়িংয়ের আসলে বাইরে করা হয়েছে বাড়িওয়ালার সুবিধার্থে। এই একটা রুমে ছিল না, তো বললো আসলে এই রুমটাও করে দাও, এটা আমাদের নিজস্ব হিসাব ব্যবহার করব। তো ঢালাই মুহূর্তে ইমার্জেন্সিভাবে আসলে এই কাজটা করা হয়েছিল। আপনার এটার হাই কমোডের অপশন, এটা হলো ওয়েস্ট লাইন, দেখতে পাচ্ছেন। হ্যান্ড শাওয়ার, মিক্সার, এই যে এখানে দেখেন বেসিনে নিয়ে আসা হবে। এখান দিয়ে পাইপ যাবে একটা 50 mm ফ্লোর কাটতে হবে। আমি এই ফ্লোর ঢালাইয়ের আগেই A to Z আমি করে রাখছিলাম, 50 mm, 110 বাই 50 mm টি ব্যবহার করে বেসিনের লাইন করে রাখছিলাম, কিন্তু এটা যেহেতু ঢালাই মুহূর্তের জন্য আমি এই লাইনটা করতে পারি নাই। তো এটা আমি এখন কেটে লাইনটা করে দেবো আর কি। এই যে দেখুন, প্রত্যেকটাতে আমি সিলিং শাওয়ার ইউজ করা হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে এটার কাজ কিন্তু একটু ভিন্ন, যেহেতু অন্য সিস্টেম, তো আসলে অনেকে এই জিনিসটা নাও জানতে পারে, বাড়িওয়ালারা হতে পারে। তো যদি বুঝতে অসুবিধা হয় ইনশাল্লাহ বোঝানোর মতো চেষ্টা করুন, মেসেজ অপশন নক করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।